আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, ভাই বন্ধু ভাই বোন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, প্রথমেই আমার ইউটিউব চ্যানেলের নামটা বলে দিচ্ছি। যারা ফেসবুকে আছেন, পেজে আছেন, ইউটিউব চ্যানেলের নামটা হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে গেলে সবচেয়ে সুবিধা হয়। এজন্যই কথাগুলি প্রথমেই বলে নিচ্ছি, কেননা অনেকেই সমস্যাটায় পড়ে থাকেন যে আসলে ফেসবুক পেজে কিন্তু সব ফেসবুকের মধ্যে পুরো ভিডিও দেখা যায় না, কারণ আমার ভিডিওগুলি লং হয়। বিশেষ করে যখন আপনি ফেসবুক লাইটে পাবেন তখন কিন্তু ফেসবুক লাইটে কিন্তু পুরো ভিডিও দেখা যায় না। তো দর্শক, যে কথাটা বলছিলাম, আসলে ফেসবুক লাইটে যখন ভিডিওগুলি আপনারা পান সম্পূর্ণ পুরো ভিডিও আসে না, যার কারণে দেখা গেল যে অনেকে ডিটেলস জানতে পারেন না। তো এটা অনেকেই অভিযোগ করছেন। তো এই জন্য আমি বলতেছি আসলে যারাই ফেসবুকে পুরোপুরি দেখতে পান না, প্রথমেই বলে দিচ্ছি, এজন্য আপনারা ইউটিউবে চলে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউবে চলে যাবেন। তো আজকে যেখানটা আছি আমি লোকেশনটা বলি, আমি আর বাচ্চু। প্রথমে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো কুমিল্লা লাকসাম রোড, লাকসাম রোডের আশেপাশে এবং টমছম ব্রিজ থেকে আশেপাশে এবং নোয়াগাঁও চৌমুহনীর আশেপাশে যারা জায়গা চেয়েছেন, তো এখানে মূলত একটা জায়গা আছে, পাঁচ শতকের একটা প্লট আছে। আমি স্পটটাই নিয়ে যাব, তবে আশপাশে যা আছে একটু দেখিয়ে দিচ্ছি। যে এখানে আশেপাশে যা আছে, এখন আমি আছি পূর্বমুখী হয়ে, যে অনেকে যে নোয়াগাঁয়ের পূর্ব সাইডে চায়না বিল্ডিং বলে, এটা হলো চায়না বিল্ডিংটা। তো আমি পূর্বমুখী হয়ে আছি। তো ঠিক নোয়াগাঁও চৌমুহনীর থেকে পূর্ব দিকে আরেকটা চৌমুহনী আছে, যেটা তিন রাস্তার মোড়, একটা এসএন মার্কেটের দিকে গেছে, এটা হলো এটা, এই যে চৌমুহনীটা এসএন মার্কেটের দিকে গেছে একটা, এফিজেডের দিকে গেছে একটা, আরেকটা উনাইশের দিকে গেছে। আর এটার থেকে সামান্য পশ্চিম দিকে আছি আমি। এই যে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছেন, তো এর আশেপাশে পাঁচ শতক জায়গা আছে। সাথেই থাকুন, আমি এই জায়গাটা নিয়ে যাব। এই হলো আমাদের নোয়াগাঁও চৌমুহনী, যে সুন্দর রাস্তা আছে। এই হলো মেইন রোড, মেইন রোড থেকে সামান্য ভিতরে। এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, সরি উত্তরমুখী, তো দক্ষিণ দিকে যাব। তো দর্শক, এখানে পুরো রাস্তাটাই ঠিক আছে। এই হলো রাস্তাটা, সামনে রাস্তা আছে, তবে প্লটটার মধ্যে ঢোকার জন্য আলাদাভাবে রাস্তা আছে। মূলত এখানেই পাঁচ শতকের একটা প্লট আছে। দর্শক, ভিতরটা পুরো দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আসলে গেটের তালা লাগানো। এই বিল্ডিংটার এই বিল্ডিংটার পাশে দিয়েই এখানেই পাঁচ শতকের জায়গা আছে, জায়গা ভিতরে স্কোয়ার আছে। আর এটা হলো এখান দিয়ে সামান্য এটুকু দশ ফিট জায়গা, দশ ফিট জায়গার এটা এই এটার পিছন দিয়ে কিন্তু জায়গাটা পাঁচ শতক, এমনি ভেতরে জায়গা স্কোয়ার আছে। তো এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন পরবর্তীতে আমি সরাসরি চাবি এনে দেখিয়ে দিব গেট খুলে। তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস এক কোটি চল্লিশ লক্ষ পাঁচ শতক। কথা বলার সুযোগ আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।